নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, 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 নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এই নাস্তিকতার পতন চাই, দ্বীন ইসলামের বিজয় চাই, নাস্তিকতার পতন চাই, দ্বীন ইসলামের বিজয় চাই। প্রাণে প্রাণে মুখে মুখে সবাই আওয়াজ তোলো ভাই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
এই ধর্ম যদি ধর্ম যদি ভালো না লাগে বাংলাদেশে, বাংলাদেশ থেকে ভাগতে হবে, ঠিক কিনা? জোরে বল। ধর্ম ভালো না লাগলে, বাংলাদেশকে ভালো না লাগলে দিল্লি যায় পালাইতে হবে, ঠিক কিনা? জোরে বল। ধর্ম যদি ভালো না লাগে বাংলাদেশকে ছাড়ো, বাংলাদেশকে ছাড়ো, বাংলাদেশকে ছাড়ো। শান্তিপূর্ণ এ দেশটাকে কেন অশান্ত করো, কেন অশান্ত করো, কেন অশান্ত করো? ধর্ম যদি ভালো না লাগে বাংলাদেশকে ছাড়ো, শান্তিপূর্ণ এ দেশটাকে কেন অশান্ত করো? এই বাংলার বুকে, এই বাংলার বুকে ইসলামের পুনরুত্থান চাই, পুনরুত্থান চাই, পুনরুত্থান চাই। নাস্তিকতার পতন চাই, দ্বীন ইসলামের বিজয় চাই, নাস্তিকতার পতন চাই, দ্বীন ইসলামের বিজয় চাই, নাস্তিকতার পতন চাই তো আমরা ভাই, দ্বীন ইসলামের বিজয় চাই তো আমরা ইনশাআল্লাহ। আমি বলবো নাস্তিকতার পতন চাই, ছাত্র ভাইরা দ্বীন ইসলামের বিজয় চাই, এতটুকু বলা যাবে তো ইনশাআল্লাহ। নাস্তিকতার পতন চাই, নাস্তিকতার পতন চাই, নাস্তিকতার পতন চাই। প্রাণে প্রাণে মুখে মুখে সবাই আমাদের তোলো ভাই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। এই সেকুলারিজম, সেকুলারিজম নাস্তিকতা পারে না দিতে মুক্তি, পারে না দিতে মুক্তি, পারে না দিতে মুক্তি। ইসলামের রীতি নীতি কোটি জনতার শক্তি, কোটি জনতার শক্তি, কোটি জনতার শক্তি। সেকুলারিজম নাস্তিকতা পারে না দিতে মুক্তি, ইসলামের রীতি নীতি কোটি জনতার শক্তি। ইমানের উপর, ইমানের উপর আঘাত কেন করে যাও অযথাই, করে যাও অযথাই, করে যাও অযথাই। নাস্তিকতার পতন চাই, দ্বীন ইসলামের বিজয় চাই, সবাই নাস্তিকতার পতন চাই, নাস্তিকতার পতন চাই, নাস্তিকতার পতন চাই। প্রাণে প্রাণে মুখে মুখে সবাই আবার তোলো ভাই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সবাই নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। আজকের অনুষ্ঠান সফল হোক, সফল হোক। ফিলিস্তিন, ফিলিস্তিন, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসরাইল, ইসরাইল, নিপাত যাক, নিপাত যাক। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ভালো লাগতেছে আপনাদের? কি হয়েছে? ভেঙে ফেলা নাকি? চলবে ইনশাআল্লাহ। ভাই মেয়ে ভাই আসতেছে, বস আসতেছে, ফাটাতে দেবে আজকে ইনশাআল্লাহ। কি বলেন? প্রতিদিন প্রোগ্রাম, সুস্থতার জন্য একটু দোয়া চাই। ডাক্তার সাহেবদের প্রোগ্রাম গলাটা ভেঙে শেষ, প্রতিদিন প্রোগ্রাম চলছে। প্রোগ্রামের পর পরে ভালো ওষুধ না দিলে খবর আছে, যেন আজকে রাতের মধ্যে আল্লাহ ভালো করে দেয়। বলেন আমিন, আমিন। চলছে, চলবে ইনশাআল্লাহ। কয়টা পর্যন্ত চলবে ভাই? সারা রাত্র? হ্যাঁ, মসুর ভাই, সভাপতি সাহেব কি বলে? সারা রাত্র চলবে। আমি তো ভাবছিলাম সকাল আটটা পর্যন্ত চালায় দিই। থাকবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। ওস্তাদ আইনুদ্দিন আলাদাত রহমতুল্লাহ আলাইহির বিশেষ চলছে। ওস্তাদ আইনুদ্দিন আলাদাত সাহেবের কোন সঙ্গীতটা শুনতে চান? কথা কম কাজ বেশি, সঙ্গীত অনেক ভালোবাসি, সঙ্গীতে চলে যাবো ডাইরেক্ট। আজাদ সাহেবের কোন সঙ্গীতটা শুনতে চান? আওয়াজ তোলেন, এখান থেকে পরিবেশন করবো। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে। কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদখানা, যদি হয় বিদ্যালয়টা প্রতি তাদের আড্ডাখানা। ওই সমস্ত পতিতা থতিতা কলেজ ভার্সিটির মধ্যেই পাওয়া যায়। ইডেন কলেজে বেশ কিছুদিন আগে কি সমস্ত আকাম কুকাম চার দেয়ালের মধ্যে ঘটেছে, ছাত্রীরা মিডিয়ায় এসে নিচে প্রকাশ করেছে, প্রেস ব্রিফিং করেছে। কওমি মাদ্রাসায় এই সমস্ত কাজ চলে না, চলে না, চলে না।
কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে
সালাদখানা, যদি হয় বিদ্যালয়টা পতিতাদের আড্ডাখানা। কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সালাদখানা, যদি হয় বিদ্যালয়টা পতিতাদের আড্ডাখানা।
এর চেয়ে মরাই ভালো,
দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো।
কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে
অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে।
কি হবে লেখালেখি কলমবাজির এই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যায় তুলে ধরা। কি হবে লেখালেখি
কলমবাজি এই মহড়া, সমাজের আসল চিত্র যদি না যায় তুলে ধরা।
যদি ওই ঘুষের বলে
কলমটা উল্টো চলে, যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে,
তবে কে যাবে রোকা দুর্নীতিকে, ঠিক কিনা মুসলমান? যদি এই ঘুষের বলে
কলমটা উল্টো চলে, যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে,
যদি তবে কি যাবে রোখা দুর্নীতিকে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে, কি হবে
বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে।
কি হবে কিতাবাদির তালিম দিয়ে মাদ্রাসাতে যদি সেই খোদার কোরআন নর্দমাতে থাকে পড়ে। কাফনের কাপড় মাথায় ময়দানে আয় ছুটে যায়,
কাফনের কাপড় মাথায় ময়দানে আয় ছুটে আয়,
বিলিয়ে দে না তোদের জীবনটাকে,
বিলিয়ে দে না তোদের জীবনটাকে,
কি হবে বেঁচে থেকে
অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে।
কি হবে আলেম হয়ে ইমাম সেজে সমাজেতে, তারা যদি সত্য কথা বুক ফুলিয়ে না বলিতে। চাকরি ভয় করো যদি
ছেড়ে দাও ওই না গদি, চাকরি ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি।
কি হবে ধোকা দিয়ে আল্লাহকে,
কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে।
কি হবে শেষ নবীজির, কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি সেই নবীর চেয়ার, যদি সেই নবীর চেয়ার কাদিয়ানীরা দখল করে। নবীজির জন্য যদি
রক্তের বহে নদী, নবীজির জন্য যদি রক্তের বহে নদী,
তবুও হটব না এই দাবি থেকে, ঠিক কিনা মুসলমান? নবীজির জন্য যদি
রক্তের বহে নদী, নবীজির জন্য যদি রক্তের বহে নদী,
তবুও হটব না এই দাবি থেকে,
কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে, কি হবে বেঁচে থেকে।
আর চলবে নাকি চলে যাবে?